যখন কোনো প্রিয় মানুষ আপনাকে বুঝতে চাইবে না, বোঝানোর জন্য হাজারবার চেষ্টা করছেন তারপরেও বুঝতে চাইবে না, তখন আপনাকে বোঝানোর জন্য আপনাকে জোর খাটাবেন না। কারণ অন্ধের কাছে কখনো আয়না বিক্রি করা যায় না। অন্ধরা কখনো আয়না দেখতে পারে না, কারণ আয়নার ভিতরে তার দেখতেই পারে না। অনুরূপভাবে এই ব্যক্তিটিও যারা আপনাকে বলছেন যে এতটা বোঝানোর জন্য চেষ্টা করছেন, অনেকবার বোঝানোর জন্য চেষ্টা করছেন, কাছে আসানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু তিনি বুঝছেন না, তারা কখনো আপনার ভিতরটা বুঝতে পারবে না, কারণ তিনি তো অন্ধ, বুঝতেই পারছেন আপনাকে, আপনাকে তো কল্পনাই করতে পারছে না। আপনি যে একটা মানুষ, আপনি যে তার কাছে অনুতপ্ত হচ্ছেন, এটা সে বুঝতে পারছে না। তাহলে কিসের দরকার আছে তাকে বোঝানোর? লাইফটা তখনই সুন্দর যখন আপনাকে প্রিয় মানুষগুলো আপনার কাছ থেকে দূর দূর হয়ে চলে যাবে, আপনি বোঝানোর জন্য চেষ্টা করবেন, বিনা কারণে দোষী করে আপনাকে চলে যাবে, বোঝানোর জন্য চেষ্টা করছেন কিন্তু বুঝছে না। এই যে বুঝছে না, আপনি আর বোঝানোর জন্য চেষ্টা করবেন না, কারণ পৃথিবীতে কোনো মানুষ প্রিয়জন হয় না, প্রিয়জন হয় না, অপ্রিয় হয়ে থাকে, শুধু স্বার্থের কারণেই প্রিয়জন হয়।